বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা, অনেকে গুনগুনি পোকাও ডাকে ডেকে থাকে। কারেন্ট পোকাটা কোন অবস্থায় বেশি আক্রমণ করে? অনুকূল পরিবেশটা হলো যে কারেন্ট পোকা সাধারণত স্যাঁতসেঁতে জমিতে, যে জমিতে পান দাঁড়ানো পানি আছে সেই জমিতে বেশি আক্রমণ করে, এবং যে জমিটা বেশি ঘন করে রোপণ করা আছে এবং আলো বাতাস গোড়ায় যাইতে পারে না,
হুম। সেটাই। হুম।
এই জমিগুলোতে আক্রমণ করে বেশি। এবং ইউরিয়া বেশি দেওয়া হয়, ইউরিয়া বেশি দিলে ধান গাছটা রসালো হয়ে যায়, রসালো হয়ে গেলে কারেন্ট পোকা খেতে, ইঁদুর খেতে খুব মজা পায়।
হুম।
তারপরে পটাশ কম দেওয়া যে জমিতে, আবার এইরকম গুমোট একটা তাপমাত্রা, মানে আর্দ্র অবস্থা, মানে তাপমাত্রা খুব বেশিও না আবার কমও না, আঠারো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মতো এরকম আবহাওয়া যদি থাকে কারেন্ট পোকার জন্য অনুকূল আবহাওয়া বিরাজ করে, যার কারণে সে আক্রমণ করতে সহজ হয় তার জন্য।
কমও না।
হুম।
তো এই অবস্থা আমাদের কিন্তু বিরাজ করতেছে এখন, বুঝতে পারছেন?
হুম।
সেজন্য আমাদের কারেন্ট পোকা অনুকূল পরিবেশটা বুঝতে হবে।